লেন শুনেন কি বলছে দেখেন। হলো পানিতে।
দাম কি বলছে? হ্যাঁ, পানি না খারাপ লেগে দাম বলছে না।
কত রাখা যাবে এগুলা?
হ্যাঁ, এগুলো 10 লেগে দেওয়া যাবে।
10। আসসালামু আলাইকুম। ২৫শে সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে সকাল থেকেই রাজশাহীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনেও আমরা থেমে থাকিনি, চলে আসছি সিটি হাটে আপনাদেরকে হাটের বাজার দর জানাইতে। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সকল খামার উপযোগী, পালন উপযোগী মহিষগুলো এবং মহিষের দাম দরটা কি দামে চলছে, এর পানির ভিতরে দাম কি আদৌ আগের মতো আছে কিনা, কিছু কম বেশি হয়েছে কিনা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন এর ভিতরে কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি। দর্শক, এখানে কিছু হাড্ডি ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি আমরা, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান। কি পরিমাণে হাড্ডি দেখেন। আর এগুলো সব পাঠা মহিষ না ভাই? সব পাঠা মহিষ। দেখেন দর্শক, হাড্ডি শুকনা, গায়ে একদম ভাঙা, ফ্রেম দেখে আপনারা কিনবেন। তো এই সকল বাচ্চাগুলো কি দামে চাচ্ছে দেখে কথা বলি। দাতা না অদাতা, সব মিডিয়াম এবং ছোট সাইজ, বেশ কয়েকটা সাইজ এখানে আছে দর্শক। বৃষ্টি কাদার ভিতরে একবারে বাজে অবস্থা কিন্তু। হ্যাঁ, তবে বৃষ্টি হলে কিন্তু মহিষদের খুব ভালো হয়, মহিষ খুশি হয়, মহিষ খুব রিল্যাক্সে দাঁড়িয়ে থাকে দেখবেন। একবারে দেখেন এখানে সবাই করে ওদের জয় জয় দিন। আচ্ছা, তো এখানে দাম নিয়ে একটু কথা বলি আমরা, যে ব্যাপারের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজকে বেচা কেনার ভাই? ভালো নয়? সাইড টাইট কিছু করেছেন? বেচছেন? দুইটা বিক্রি হয়েছে অনলি দর্শক। অবস্থা খুবই করুণ অবস্থা। দেখছে মনে হয় নাকি ওনারা? দেখছে ওনারা? আচ্ছা, আপনার এখানে কি দামের মোষ আছে?
1,10,000, 1,15,000।
1,10,000, 1,15,000। সেগুলো কি দাতা না অদাতা?
দু দাঁত করে।
দুদাঁত করে। যেমন এখানে যে দুটা দেখছি আমরা, এটা জোড়া কত রাখবেন?
এগুলো 230।
230, 15 করে। এগুলো কি পিওর ইন্ডিয়ান? পিওর ইন্ডিয়ান 1,15,000 করে পিচ রাখবে বলছে। এই যে মাথাটা একটু দেখাই, দেখি ভাই একটু মহিষের মাথাগুলো দেখুন দর্শক, দেখি অবস্থা খুব একটা ভালো না। এই জোড়াটা উনি রাখবে হচ্ছে 2,30,000।
আমার কাছে ভুঁইস বেঁচে কোনো মায়ের লাল খাইতে পারবি, ভিক করে একটা মাঝি ভাড়া দেখাইতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো মহিষ তৈরি হতে সময় লাগে কেমন?
কত লাগবে? 2 মাস 3 মাস।
3 মাস। 3 মাসে এগুলো কেমন খাবে আর কেমন প্রফিট দেবে কেমন?
1 লাখ খাইবে আর 1 লাখ লাভ হবে।
না না অত না, আসলে যে
20,000 খাইবে, 50,000 বেচা হবে, 20,000 20-25,000 টাকা লাভ হবে।
বেচা হবে মানে 20-25 হাজার টাকা লাভ হবে। আচ্ছা, এই যে এটা একটা ভালো ধারণা দিচ্ছে উনি। আরো পাশে দিয়ে কয়েকটা আছে ভাই, এগুলো
ওই একই কেস ভাই।
একই। ও পাশে একটু আসেন ভাই, ছোট গেলা কিন্তু কথা বলবো।
যাবো ভাই, আর দেখাস না তো ভাই।
আসেন আসেন, বৃষ্টির ভিতরে বুঝতে পারছি বিরক্ত হচ্ছেন, মানুষকে একটু ডাকতে হবে অবশ্যই, বুঝছেন না? আচ্ছা, ওই জোড়া কি কম রাখা যাবে?
2 লাখ 20 হলে দেওয়া যাবে।
2 লাখ 20 হলে দেওয়া যাবে। 10 মানে এক একটা কি 10 ভেঙে হবে না?
না না,
আচ্ছা, এই যে এখানে কিছু ছোট ছোট সাইজের আমরা ইন্ডিয়ান দেখছি, এগুলো 1 লাখ করে হলে দিয়ে যাবে।
এগুলো 1 লাখ করে হলে দেওয়া যাবে।
যেমন এটা 1 লাখে হবে?
হ্যাঁ, ওটা 1 লাখ।
1 লাখ, হ্যাঁ। জাতমানের মহিষ দর্শক 1 লাখে দিবে বলছে। হাত পা গুলো দেখুন, এই মহিষটা খুব লম্বা আছে। এটা এক ভাঙা হয় না ভাই?
না, 1 লাখ
এক ভাঙা হবে না। ওই পাশে এগুলো ওগুলো সব কি একই না একটু কম আছে ওগুলো?
ওটা একটু কম হবে।
আর একটু কম হবে, 90 95। আচ্ছা, 90 95 যে এগুলো হবে, যেমন দর্শক দেখেন এগুলো হচ্ছে 90 95, মানে এই লটে আপনাদের কাছে সব রকম কালেকশনই দর্শক আছে এখানে, 90 95। তো আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দেন তো আমাদেরকে।
017 97 57 25 03।
017 97 57 25 03। প্রতি হাটে আসেন আপনি?
ফতিহাটি আছে আলম।
আপনার নাম? আলম। আলম ব্যাপারী, দর্শক নামটা মনে রাখবেন।
যে পরিমাণে মশলাটার কথা ছিল।
না বুধবারে এরকম মোষটা উঠে না, যদি তারপর বৃষ্টি হয়েছে তার কারণে একটু মোষটা কম উঠবে। হ্যাঁ, ওর মোষ কিনতে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে?
নাটক
নাটোর কেনা হয়েছে?
না ভাই, দেখিচ্ছে।
আচ্ছা, এটাই নাকি? দেখছি নাটোর থেকে আসছে মোষ কিন্তু ওনারা। একটু মিডিয়াম সাইজের মোষ দর্শক এগুলো। দর্শক এছাড়া দর্শক এখানে আরো বেশ কয়েকটা মোষ আছে এই লটটাতে, মিডিয়াম এবং একটু বড় সাইজের যে সকল মহিষগুলো দর্শক খামার উপযোগী, সেই মহিষগুলো এখানে আছে। একটু আমরা ব্যাপারের সাথে কথা বলার চেষ্টা করি। এ পাশের মহিষ জোড়াটা দর্শক অনেক বড় কিন্তু, ঠিক আছে, এগুলো এখনো তৈরি হবে, বলদ মহিষ তবে। হ্যাঁ, তো ভাই কেমন আছেন?
মন তো নাই, ভালো নাই।
ভালো নাই, ব্যবসা বৃষ্টির কারণে একবারে বাজে অবস্থা কিন্তু। আপনার 60 টাকা হয়েছে ভাই? একটাও হয়নি। আচ্ছা দেখা যাক। আচ্ছা ওই যে ওইখানে বড় দুটো দেখলাম ভাই, বড় দুটোর দাম কেমন চাচ্ছেন আপনারা?
550।
550 চাচ্ছেন। দাম টাম কিছু পাইছেন?
430 30 40 বলছে।
430। আচ্ছা কত হলে বেচবেন চিন্তা ভাবনা আছে?
70-এর নিচে দেওয়া যাবে না দর্শক বলছে। এই যে এই জোড়া মহিষ দুটা উনি 70-এর নিচে দিতে পারবেন না বলছে। বলদ মহিষ 235 করে, অ্যাকচুয়ালি দামটা বেশি। হ্যাঁ, এটা এই দামের মহিষ না, এগুলো 205-10-এর মহিষ। হ্যাঁ, ওই দাম উনি বেশি বলছে, যদিও কথা বলছে না, জোর করে কথা বলছে, বলাচ্ছে আর কি, তো সেজন্য হয়তো এমন করছে। তো এই যে তারপরে ওনাদের ভাই একটা বেশি কথা না, অল্প কিছু কথা বলবো।
ভাই আর বকা না তখন বেশি গেল।
দর্শক এখানে একটা হাত পা লম্বা চড়া হাড্ডি বলদ দেখতে পাচ্ছি এক জোড়া। তো এই বলদটা কি অবস্থা দেখি, দাম কি বলে। এই মহিষটা কিন্তু দেখছিল, আর এক পার্টি আসছে, পার্টি দেখছিল, নিল না। এই ভাই বলদের দাম কেমন চাচ্ছেন?
350 চাচ্ছে।
চাচ্ছেন, বেচা কেনা কত কি?
দেখ 320 হলে দিব।
300 ভাঙা হয় না? 300 ভাঙা হয় না। এগুলা কি বলদের ইয়া করা, হাল বাহানো অভ্যাস করা আছে?
হ্যাঁ, হালকা।
বলতে পারবে? দর্শক এগুলো হাল বাহানো অভ্যাস করা আছে, যদিও ফ্যাটেনিং এর জন্য মনে হয় এগুলো বেশি চলবে। এই মহিষটা কিন্তু এই যে লেজটা কাটা আছে, কিন্তু দেখেন দর্শক হাত পা যেহেতু লম্বা। তবে আজকে এই পানির দিনে দাম কেমন গত হাটের থেকে ভাই?
কাস্টমার কম,
কাস্টমার কম, দাম কেমন মহিষের?
দাম খারাপ নয় কিন্তু।
দাম ভালো আছে, পানি হলো দাম ভালো আছে। আর ওই পাশে ওগুলো আপনাদের নাকি? ওগুলো আরেকজনের। দর্শক এখানে আমরা একটা লটে মিডিয়াম হাইটের চারটা মোষ দেখছি, একটু বড় বড় সাইজের মোষ, মানে বড় বড় বলতে ওই বড় না, ছোট বাচ্চাই, কিন্তু একটু হাত পা লম্বা চড়া আছে। এই যে দেখেন, দূর থেকে দেখাচ্ছি, দেখেন মাথা টাথা ভালো করে দেখায়। এই চারটা আজকে যেহেতু বুধবারের হাট দর্শক, হাটে একটু আমদানি কমই আছে, তো এর ভিতরে এই চারটা আমি এই লটটাতে দেখে কথা বলে দেখি ব্যাপারের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আজ বুধবারের বেচা কেনা কেমন? আলহামদুলিল্লাহ,
বুধবারে ভাই কাস্টমার কম, মহিষেরও আমদানি কম, কাস্টমারও কম।
আমদানিও কম আজকে। এই দেখছি বৃষ্টি না হলে কিন্তু তাও বুধবার আমদানি মোটামুটি হয়, আজকে বৃষ্টির কারণে আমদানিটা কম হয়েছে, লোকও কম।
আমাদের চারটে আছে আজকে। হয় আমদানিও কম, লোকও কম।
আপনারা চারটার দাম কেমন কি চাচ্ছেন বলেন? পিছে বলেন, পিছে বলেন।
এই দুটো মহিষ আপনার দাঁতছে, দুই দাঁত করে, ওই দুটো এখনো বয়স হয় নাই।
হ্যাঁ, ও ওই দুটো এখন হয়নি, এই দুটা দাইতেছে, এই দুই দাঁত নাকি?
এই দুটো আপনার আমি চাচ্ছি 45, 40, 30 হলে বেঁচে দেবো, 2,30,000।
2,30,000, 1,15,000 করে দাতা মহিষ 1,15,000। আচ্ছা, 1,15,000 কি কম বেশি দাম দর করার সুযোগ হবে এখানে?
ওরকম 1,000 কম বেশি।
ওখানে অল্প বেচার কথা বললেন।
বেচার কথা বললাম।
আচ্ছা, এর ভিতরে অল্প কিছু দাম দর করার সুযোগ আছে দর্শক। 1,15,000 টাকা করে রাখবে বলছে। এই যে এগুলোর হাইট, এই যে হাইটটা দেখেন দর্শক, যে বুক লেভেল প্রায় 46, 45, 46 ইঞ্চি হাইট আছে। আর ওই যে ওই পাশে যে দুটো আছে ভাই, এই যে দাঁতে নেই এখনো,
এ পাশে তুলেছেন, এ পাশে দূরে তো পয়সা নেই।
বয়স অপ্রাপ্ত বয়স্ক। আচ্ছা,
এটা দিছি আপনার খালুকে,
হ্যাঁ,
আপনার খালুকে দিছি, ভাইরাল করে দিছি একবারে।
হাত পা দেখে নেন দর্শক।
এটা
আর এই জোড়া কত নেবেন বলেন? রাজস্থানি পাঠা।
চাচ্ছি আপনার, না না না, ভালো কথা বলবো না, মোর মানুষ।
না ভাই বলেন ভাই।
এগুলো চাচ্ছি আমি 255।
255 চাচ্ছেন।
জি,
এটা তো ওর তো দাঁত, ওর যেমন দাঁত হয়েছে, হ্যাঁ ওর দাঁত হয়েছে, ওর দাম বেশি বলেন, এটা দাঁত হয়নি তো এটার দাম বেশি কেমন?
অনেক বড় হবে, বয়স হয়নি, অনেক বড় হবে। এগুলো আপনার অনেক বড় হবে, ছাড়ি মহিষ।
4 মাস।
ওই দুটো থেকে ছাড়ি, রাজস্থানি পাঠা।
রাজস্থানি মোষ, এটা বেচা কেনা কি বলেন তো? এটা যে ন্যায্য দাম বলেন তো, ওগুলো ওইসব কথা লোক বাদ দেন।
একদম 35, 35।
হ্যাঁ, 35, 2,35,000 টাকা।
আর একটু কমেন, আরো কিছু ছাড় আছে, দাম করার সময় এটা
10 করে 20 ধরে দেন।
না হবে না।
হ্যাঁ,
ভাই আপনি একবার ঠকাই দিয়েছেন গো, আপনি একবার ঠকাই দিয়েছেন।
ঠকাই দিছে, 10 করে আসবে না,
না আছে কিছু কম আছে আমার জন্য, কিছু কম।
কম হবে।
ওটার দাম হয়তো 2000 কম দিলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা ফোন নাম্বারটা বলেন।
01727 63 84 35।
01727 63 84 35। ঠিক আছে দর্শক, এখানে আমরা বেশ কয়েকটা ছোট ছোট মহিষ দেখতে পাচ্ছি, বাচ্চা মহিষ। এই বাচ্চা মহিষগুলো দেখে কথা বলি। দেখে তো মনে হচ্ছে যে 9-10 মাসের বাচ্চা। আর পাশে আরো দুইটা একটু বড় সাইজের আছে। তো আচ্ছা, এই বাচ্চা আপনার ভাই? দাম কেমন চাচ্ছেন এগুলো বাচ্চা?
এখন দাম চাচ্ছে আপনার 85 করে।
85 করে চাচ্ছেন। আচ্ছা, এগুলা কোথাকার? এগুলা
এগুলো আপনার রাজাবাড়ি চেকপোস্টের কাছে,
রাজা চেকপোস্টের। আচ্ছা, এগুলা কি সে পালের নাকি?
পালের পালের
ও আচ্ছা, পালের বাচ্চা দর্শক, অরিজিনাল পালের বাচ্চা বলছে। রাজাবাড়ি চেকপোস্টের ওখান থেকে নিয়ে আসছে ওনারা। তো দাম চাচ্ছে 85,000 করে। কত করে রাখা যায় ভাই এগুলো পিস বলেন তো? 75 করে হলে দিবেন? 70 করে আসে না? 70 আসে না। এই তিনটা বাচ্চা আছে, 70 করে রাখবে, 75 করে রাখবে বলছে উনি। আর ওই পাশে দুইটা
ওই দুটো বেশি, ওটা 150।
জোড়া 150, মানে 75,000 টাকা।
সবই করার ওই ওরকম দেবো যান।
ও এগুলো 75 করে দিবেন, একটু বড় তাও এদেরও 75 করে দিবে বলছে দর্শক। দর্শক দেখা যাচ্ছে দাম, ও একটা আছে, একটা পারি আছে না, একটা পারি একটা পাড়া, এই জন্য উনি হয়তো 1.5 লাখ দিতে চাচ্ছে, 75,000 টাকা করে পিচ। আর এগুলো দর্শক পালের মোষ তো, এগুলো যা মানে খাওয়ার এদের খোরাক বেশি, খাওয়াইলে হবে খালি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা এই যে যেমন দর্শক এই পাশে আরো বেশ কয়েকটা মোষ আছে, এই যে এইখানে একটা লট দেখছি। আজকে দাম আমদানি কম, সেই দৃষ্টিকোণ দাম কিন্তু কম না, হ্যাঁ দাম বেশি আছে। এই যে দেখেন এইখানে লটটা। মুরব্বী আপনার দুটো নাকি? কোন গলা এটা? শুধু একটাই গিরস ব্যাপারে এক পিস নিয়ে এসছেন।
ব্যাপারে
কত নেবেন এটা?
496।
96। বেচা কেনা কত?
85 হলে যাবে,
85, 82
82 যাবে।
বেচা হবে না দর্শক, 85 হলে বেচবে উনি, 82 হলে বেচা যাবে না। আচ্ছা এটা কি 13-14 মাসের নাকি?
হ্যাঁ, ওরকম হবে।
ওরকমই হবে, 13-14 মাসেরই হবে দেখা যাচ্ছে। ওটা কার?
ওটা ওই হাজির।
হাজি সাহেবের? এই যে হাজি সাহেবের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম হাজি সাহেব।
না, ওয়ালাইকুম সালাম।
হাজি সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আনছেন?
আছি তো আটটা আনতে এসছি, একটা হয়নি এখন পর্যন্ত।
বিক্রি এখনো হয় নাই, তবে পানি বৃষ্টি হচ্ছিল তো লোকজন আসতে পারেনি, বৃষ্টিটা ছুটলো এখন।
লোকজন আছে কিন্তু দাম দর, হ্যাঁ বৃষ্টির কারণে আরো। হ্যাঁ এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
আর এই যে আল্লাহ ভরসা। এখানে কয়টা আছে?
এখন আছে তিনটে।
এই তিনটা। এটা কত করে রাখবেন এই তিনটা?
এগুলো 110 করে রাখা যায়।
110 করে। আচ্ছা তার ভিতরে এই যে এই মহিষটা একটু ভালো আছে দর্শক, হ্যাঁ এই যে এই তিনটার ভিতরে এই মহিষটা একটু জাত মানের মনে হচ্ছে, হাত পাও ভালো আছে, পাঠা মহিষ।
পাঠাবো
আর ওই দুটাই এগুলো সব তো দেশি মহিষ না আমাদের?
দেশি মশলা, এগুলো দেশি, হ্যাঁ পালের দেশি
সব এগুলো আমাদের দেশি মহিষ, পালের মহিষ। আচ্ছা এই দুটো কত করে রাখবেন? এগুলো সবই গিয়ে একই?
একই দাম।
100 ভেঙে আসে না?
না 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 না, 110 করে পিস।
100 ভেঙে আসে না, পুরো 110 করে, পুরোপুরি 100 তো হবে?
না না হবে
তাও হবে না, মানে যে 110 বলছেন, এখানে কিছু কম বেশি কাস্টমার আসলে পারে।
হয়তো 2000 কমলো, 2000 কমলো,
আচ্ছা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে দর্শক, এখানে একটু কম বেশি হবে কিনা। তো আপনি ফোন নাম্বার দিবেন?
দেওয়া যায়।
বলেন বলেন।
তাহলে বলে দাও, 01824 30 880 26।
0824 30 80 26। আপনাকে এগুলো পালের মহিষ বেশি নিয়েছেন আপনি?
হ্যাঁ পারলে সামনে এসে।
আচ্ছা উনি পালের মহিষ নিয়ে এসে বিক্রি করে। বিভিন্ন ধরনের মানুষ মানে ব্যাপারে আসে, তার ভিতরে যে কেউ ইন্ডিয়ান বিক্রি করে, কেউ দেশি বিক্রি করে, কেউ রোহিঙ্গা বিক্রি করে, তার ভিতরে উনি দেশি বিক্রি করে পালের গুলা।
না আমি দেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা যে এই পাশে আর একটা লট আছে, যে এখানে চারটা। আজকে আমদানি একবারে কম। হ্যাঁ
কিনা বেচা নাই, যাও তো আজ কিনা বেচা আছে, উপরে বলে যে লোক পাঠাতে বললো
লোক পাঠাতে বলবো, শেখ হাসিনা আর নাই, শেখ হাসিনা পাঠাবে কি করে? এগুলো আপনাদের ভাই
মালিক নাই,
মালিক নাই? চাচা আপনি
ওটা আমার ছোট ভাই, বড় ভাইকে দাও।
একটু একটু দামটা জিজ্ঞাসা করবো খালি। হ্যাঁ
লাখ।
মুরব্বী, এগুলো কত করে দাম চাচ্ছেন আপনারা? এগুলো বিক্রি হচ্ছে কেমন? এগুলোর দাম চাচ্ছেন কেমন দামে আর বিক্রি হচ্ছে কেমন?
এমন ঠিক আছে দামে 40ও হতে পারে, 2 লাখ 2.5 লাখও হতে পারে।
দাম চাচ্ছেন কত করে? আচ্ছা, এই জোড়া 40 হতে পারে, 2.5 লাখ হতে পারে। বেচা কেনা কত? বেচা কেনা
বেচা কেনা যে শ্বশুর নেবে সেই শ্বশুরের ব্যাপার।
আচ্ছা, যেসব 40 সেসব ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, কত রাখা যাবে বলেন দেখি একটা ছোট করে।
বললো তুমি কত দেবা?
আপনি বলেন। 10 করে হবে এটা?
না না
মানে 2,20,000।
না হবে না, না।
2,20,000 হবে না? কত রাখবেন আপনি বলেন, ফাইনাল কথা বলেন।
কত দেবেন? হ্যাঁ মুই থাবা দেবো কিন্তু দামে হেলে দাম থাবা, দাম হলে আবার থাবাও দেবো, যাত্রার বানান।
আচ্ছা, দিয়ে
হ্যাঁ আমি চানো তুমি দাম বলো,
আমাদেরকে আপনি গোছা দিতে পারবেন?
না দিলেও টাকা 100 দিয়ে যেতে হবে।
কত রাখবেন বলেন ঠিক করে।
একদম একদম 40 হবে।
একদম 40 বেশি হয়ে যায়। এগুলো 120-এর মহিষ না?
আচ্ছা ইয়া করো 20 টাকা তাতে নেই 50 টাকা দিয়ে যাই বেটা, তুমি আমার মাগের ছেলে তো 50 টাকা দিয়ে যাই বেটা।
দাতা দাতা এগুলা দাঁতে নেই না? আচ্ছা। হুম
এই মুরব্বীকে যাও, মুরব্বীকে যাও, শুধু আমি মধ্যে কথা। এই মুরব্বী উপরে, হ্যাঁ ওই মুরব্বী,
হুম। আজকে দর্শক হাটে কালেকশন নাই তো, আর মনে করেন যে কাস্টমারও নাই, যার কারণে সবাই হেয়ালি করছে আর ফাজলামো করছে বেশি। ঠিক আছে ভাই, ভালো। এই যে এটা পিয়ারুল ভাইয়ের এই সকল মহিষগুলো, এই যে একটা বলো, একটা ইয়া আছে, পাড়ি আছে, কয়েকটা বাড়া আছে। এই যে এই চারটা
ওই
আপনার এগুলা কি রেটের?
এগুলি সব 100 প্রকার মুখ।
100 বোরের?
হ্যাঁ
এগুলো 100-র উপরে। দাম টাম কিছু পাচ্ছেন পানিতে?
দাম কি বলছে? হ্যাঁ পানি না খারাপ পেলে কেউ দাম বলছে না।
কত রাখা যাবে এগুলা?
হ্যাঁ এগুলো 10 লেগে দেওয়া যাবে
10, 110 করে দিয়ে যাবে। যদিও মনে সাহস নিয়ে বা কেউ দাম দর করে, দেখা যাচ্ছে 100 তো হবে, 100 তো হবে না?
হ্যাঁ না 100 হবে না, না উপরে কিনা সব
আচ্ছা, 100-র উপরে কিনা আছে বলছে। দাতা না এগুলা?
না।
দাতা নেই, দাতা নিয়ে 100-র উপরে কিছু বেচবে উনি। এই পাশে দর্শক আরো বেশ কয়েকটা কালেকশন হয়েছে। এই যে এগুলা 100-র নিচে নাকি এগুলা 100? হ্যাঁ, 110, 105, 110 নাকি? এগুলো সব পাঠা মহিষ?
আচ্ছা, এই জোড়া কত রাখা যায় বলেন তো? এই যে
ওই জোড়া, ওই জোড়া, ওই জোড়া হলে 10।
210, 5 করে 210। দর্শক 5 করে 1 লাখ 5 করে।
দাম বলেন, ওইভাবে দাম বললে হবে।
বর্ডারি মহিষ এগুলা, বর্ডারি মহিষ। হ্যাঁ, তো হাটে আসছে ওখান থেকে বিক্রি আর কি। ছোটগুলো ভাই?
এগুলা ধরেন এটার দাম বলছে 100, এটা 100 বলছে।
হ্যাঁ 100 বলছে।
আর এটার দাম বলছে বেশি, পাড়ি বাচ্চা,
এটা পারি পারি কত রাখবেন?
এটা 10।
110। এরা পারি গেল, হিটে আসতে সময় লাগে কেমন এখন?
2 মাস পরে হিট হবে।
2 মাসের পর হিটে আসবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য।
দেখছেন না শরীরের নিচে।
মাংস লাগতে শুরু হয়েছে। আচ্ছা দেখি একটু এপারে দেখি। আচ্ছা এই যে এই পাশে একটু কটা কটা মহিষ আছে কয়েকটা।
আমি ওটা বললাম, আমি আপনাকে
এই মহিষগুলো সুন্দর সুন্দর আছে কিন্তু। হ্যাঁ, এর ভিতরে দর্শক মহিষের যে আমদানি যে করা হয়েছে মানে মোটামুটি আর কি, এভারেজ আমদানি বলা যায় এটাকে। অ্যালবিনোর মতো শিং, কি জাতে বলছে এটাকে জানি না।
মানছে না, আমি দুটা সালিশ করেছি, ও মানছে না, ও মানছে না।
বেচা কেনা হচ্ছে দেখেন দর্শক।
আমি বলছি মসজিদ আপনি জুতবেন,
কি সম্মান করলে মহিলা না?
মোষ নেবেন না আপনি? আপনাকে আমি যেটা বলবো আপনি মানবেন না? হ্যাঁ, মানবেন না?
হাত ছাড় করো, হাত ছাড় করো, হাত ছাড় করো ছেলে,
আপনি বলছি নিয়ে যান, জুতবেন, ঠকবেন না।
ছেলে হাত ছাড় করো। এই ছেলে দিকে
লেন শুনেন কি বলছে দেখেন।
টাকা দিবেন,
হলো যাক আলহামদুলিল্লাহ, চোখের সামনে বেকারি হলো। জোড়া দিলেন ভাই?
মেম্বার বলল আপনাকে দিল না, দিত না।
আচ্ছা
মন খুশি করে দিয়েছি।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
দোয়া করে দিয়েছি ইনশাল্লাহ। এই টাওয়ার আলা দূরে যান।
আচ্ছা হ্যাঁ হয়ে গেছে ভাই। এই যে ভাই কথা বলছে ফোনে। দেখ চোখের সামনে দর্শক বিক্রি হয়ে গেল দুটা। এই কত হলো ভাই দুটা বড় ভাই?
7,000,
7,000, 2 লাখ 7।
2 লাখ পালার জন্য
পালার জন্য নিলেন? বাসায় না আপনি পালে ছাড়বেন?
না পাইলে বেশি বিক্রি করবো।
বাসাতে পালেন, খামারে?
হ্যাঁ খামারে।
আচ্ছা খামারে দর্শক, এই যে হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি? সিরাজগঞ্জ। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে দর্শক এই ব্যাপারে আসছে, পার্টি আসছে। এই 2,07,000 টাকাতে এই জোড়াটা বিক্রি হয়েছে।
2,07,000।
হ্যাঁ, 2,07,000 ভালো হয়েছে কিন্তু।
মাল সস্তা,
এই যে এটা মানছি, দাঁত দিতেছে কি?
2 দাঁত করি।
ওরে আল্লাহ, জিতেছে ভাই, 100% জিতেছে। 2,07,000 করে যে দাতা মোষ, এটা মানতে হবে জিতেছে। দাতা মোষ দর্শক 1,10,000-এর নিচে মিনিমাম তো 5 লাগেই, সেখানে উনি 3.5 করে পেয়েছে, ভালো হয়েছে। এই যে এখানে এক জোড়া লট আছে, কয়টা? 6টা। মাশাআল্লাহ। এগুলো কি সাইজের মোষ ভাই, এখানে কি দামের?
দাম এরকম বলছে ভাই, কেউ 10,000 করে পিস বলছে।
যেমন আজকে রবিবারের থেকে আজকের দাম কেমন?
দাম কম,
কম। কত করে এই জোড়া কত রাখবেন বলেন দেখি? আজকে লোক নয় আসলে,
লোক নাই, বাইরে কোনো খামারে কোনো পার্টি নাই।
বৃষ্টি হলো, তাই আবার বৃষ্টির কারণে আরো সমস্যা হয়েছে। এটার সাথে এটা জোর দিচ্ছে। এই জোড়াটার দাম কত চাচ্ছেন? এই জোড়াটা?
এই জোড়া
হ্যাঁ, এটার পরে জোর দিলেন যেটা
দাম চাচ্ছি 235।
235, বেচা কেনা কত? 210।
না, 210 20, 22, 25।
তাহলে 20 22 25 10 আসে না? না, এ দাঁত আছে কি?
না না,
একটা দাঁতে নেই। আর এগুলা যা আছে সব এগুলা, এটা একই সব, মানে 105 থেকে 7-এর ভিতরে আসে না?
এই একই একই, ওগুলোর দামে হবে না ভাই।
হবে না, পুরোপুরি 10ই লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বেচা কেনা করলো, দেখা যাচ্ছে একটু কম বেশি করে দিল। হ্যাঁ, মহিষ 200-500 1000 এদিক ওদিক করা যাবে।
200-500 টাকায় দিব, দাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আজকে যদি হাটে আমদানি নাই সে তো বিরক্ত করছি না। আর যে এখানে এক জোড়া আছে দর্শক, গতদিন আমরা দেখছিলাম একটা লট ছিল, লটের ভিতরে এই যে দুইটা বাজছে। আর সালাম ভাই, ভালো আছেন? আচ্ছা, এই যে এই পাশে একটু মিডিয়াম দর্শক, খামার উপযোগী 160-70 এই ধরনের মহিষগুলো একটু হাড্ডি ধরনের, এগুলা শিল মার রেখেছে। এগুলা কিন্তু দেশি মহিষ, এগুলো কিন্তু ইন্ডিয়ান মহিষ না, ইন্ডিয়ান বোঝানোর জন্য শিল দিয়ে রেখেছে। হ্যাঁ, এই ছিল 20 টাকার ভিতরে আমদানি। দাম দরটা আপনাকে দেখালাম আমি। দাম দর যদিও দর্শক আজকে কিন্তু একটু বেশি যাচ্ছে, এখন ওনারা হেয়ালিপনা করে ছাড়ছে না, আমার সামনে দাম ভাঙছে না, হয়তো তারা আসলে একটু আরো ওনারা কম দাম করবে, দাম ভাঙে দেবে আর কি। তো আসুন আসলে দাম দর করে কিনুন। এই ছিল আজকে সিটি হাটের বাজার দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।